আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে তুলে ধরেছি কাঁচা কাঁঠাল। আমার ফুপি গ্রাম থেকে আসার সময় কাঁচা কাঁঠাল এনেছে, তাই ভাবলাম কাঁচা কাঁঠালের একটা খাবার বানায় আপনাদের সাথেও তুলে ধরি। তাই দেখেন আমি ফুপিকে বলছে মা একটু কেটে দিতে, তাই কেটে দিচ্ছে ফুপি। দেখো ফুপি কত সুন্দরভাবে কেটে দিচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স দেখছো কত সুন্দরভাবে কেটে দিচ্ছে ভিউয়ার্স। আচ্ছা তোমরা কি জানো আমি প্রতিদিন লাইভে আসি? আমরা কিন্তু আজকেও লাইভে আসবো, বুঝছো ভিউয়ার্স? সবাই জয়েন করে নেবেন, শেয়ার করে দিবেন। ওকে ভিউয়ার্স, দেখো আমাদের কথা বলতে বলতে মনে হয় খুবই প্রায় প্রায় শেষই হয়ে গিয়েছে, অর্ধেক তো মনে হয় খুবই কেটেই ফেলেছে, তাই না ভিউয়ার্স? আপনারা বলো ভিউয়ার্স, আপনার কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমি কিন্তু প্রতিদিন লাইভে আসি, আমার লাইভটা শেয়ার করে দিবেন। আর আমি প্রতিদিন একটা করে ভিডিও চাই, তাই প্রতিদিন আমার ভিডিওটাও দেখবেন ভিউয়ার্স, ওকে? আর লাইক শেয়ার কমেন্টস তো মাস্ট, ওকে ভিউয়ার্স? আপনারা কিন্তু এখন বলবো না আপনাদের আমার মা কি সুস্বাদু খাবার বানাবে, সেটা কিন্তু আপনারা একটু পরেই দেখতে পারবেন। আমি কিন্তু এখন বলবো না ভিউয়ার্স, যতই জোর করো বলবো না, তোমরা একটু পরেই দেখতে পারবে। তাই আমার ভিডিওটা দেখো বেশি বেশি করে, তাইলে তোমরা এটা পেয়ে যাবে। আর তোমরা এটা দিয়েও সুস্বাদু জিনিস বানাবে। কাঁচা কাঁঠালে অনেক রকমের ফ্রুট, অনেক রকমের খাবার বানানো যায়, সেগুলো খেতে খুব সুস্বাদু। যারা কাঁচা কাঁঠাল খেতে পারেন না তারা এই সুস্বাদু খাবারগুলো বানিয়ে রাখে। আমি কিন্তু কাঁচা কাঁঠাল খেতেই পারি না, কিন্তু আমার মা যখন এটা বানায় খুব মজা ছিল ভিউয়ার্স। তাই আমি কাঁচা কাঁঠালে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি ভিউয়ার্স। দেখো আমার ফুপি অনেকটুকুই কেটে গিয়েছে, দেখছো ভিউয়ার্স? দেখো অনেকটুকুই কেটে গিয়েছে। আমরা আবার কথা বলতে বলতে, তাই না ভিউয়ার্স? তোমাদের কি আমার পেজটা ভালো লাগে? তাইলে লাইক শেয়ার কমেন্টস করে দিবা, ওকে? আর আমার লাইফটাকেও শেয়ার করে দিবা, লাইক শেয়ার কমেন্টস, বুঝছো? আমি লাইভে আসবো 4:30 বাজে, সেই সময় তোমরা আমার ইটা দেখো। আমাদের কাঁঠাল কাটা শেষ, এবার একটু পানিতে নড়াচড়া নিয়ে দিচ্ছে সুন্দরভাবে রান্না করার জন্য। তারপর এটা সিদ্ধ করে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে করে নিল। তারপর মা ছোট্ট ছোট্ট এরকমভাবে বানিয়ে নিচ্ছে, অনেকগুলাই বানিয়ে নিল সে এই গোল শেপ করে। আর কতগুলা ফ্রোজেন দিয়ে দিও, আর আমাকেও কতগুলো ভেজে দিও। সো ইয়াম্মি। আপনারাও অবশ্যই বাড়িতে এভাবে করে বানিয়ে চেষ্টা করবেন, আপনারাও মজা পাবেন।